গ্যালারিতে এবারের পর্বে থাকছে ঢাকা কেন্দ্রের চিত্র প্রদর্শনী শহরের শিকড়ে। পুরনো ঢাকা শিল্প মোটিফের আকর, প্রতি মোড়েই ইতিহাসের রসদ। সেই পুরনো ঢাকার মোহিনী মোহন লেনে চলছে বত্রিশ জন শিল্পীর আঁকা ছবি নিয়ে চিত্র প্রদর্শনী। শহরের শিকড়ে শীর্ষক চিত্র প্রদর্শনী নিয়ে আমাদের আর্ট গ্যালারি।
পুরনো ঢাকা মানেই ঘিঞ্জি রোডে পুরনো বাড়ি, আর সেসব বাড়ির আছে দীর্ঘ ইতিহাস। এই যেমন প্রাচীন ঢাকার মাওলা বক্স সর্দার, তার বাড়িতেই গড়ে উঠেছে ঢাকা কেন্দ্র। ঢাকা কেন্দ্রে শুরু হয়েছে শহরের শিকড়ে শিরোনামে দলীয় চিত্রশিল্প ও ভাস্কর্য প্রদর্শনী।
আমাদের এক্সিবিশনের থিমটা হলো শেকড় থেকে শহরে। সেটা হলো পুরান ঢাকা তো আমাদের সবার শেকড়, তো সেই থেকেই আমার এই চিন্তাধারাটা আসলো যে এখানে একটা পুরান ঢাকাকে নিয়ে আমরা কেন এটা চর্চা না করছি না। ইউরোপ, সো দুবাই, হ্যাঁ, সব সমস্ত দেশে এই শেকড়টাকে ওরা অনেক যত্ন করে রাখে। ওইটা একটা ট্যুরিস্ট প্লেস হয় সব জায়গায়। এখানে এসে ছাদে উঠলাম, হ্যাঙ্গিং গার্ডেন, সেই ব্যাবিলনের হ্যাঙ্গিং গার্ডেন এখন এখানে। আমি ব্যাবিলনের হ্যাঙ্গিং গার্ডেনে গিয়েছিলাম, সো আমি জানি what is hanging garden, এই অভিজ্ঞতা আমার হয়েছে। তো এটা আমার মনে হলো সেই হ্যাঙ্গিং গার্ডেন, হ্যাঙ্গিং গার্ডেনে একটা আয়োজন করতে পেরে তার মধ্যে আবার একটা গ্যালারিও পেয়ে গেলাম, ছোট্ট একটা কিউট গ্যালারি কাচের এখানে আছে।
প্রদর্শনীর উদ্বোধন করেন শিল্পী অধ্যাপক ফরিদা জামান। শিল্পী আব্দুস সাত্তার, জামাল আহমেদ, মোহাম্মদ ইউনুস সহ বত্রিশ জন শিল্পীর শিল্পকর্ম রয়েছে প্রদর্শনীতে। হার্নেট ফাউন্ডেশন আয়োজিত ঢাকা কেন্দ্রের ছাদ গ্যালারিতে সবুজ গাছগাছালির কোলে নবীন এবং প্রবীণ শিল্পীদের মেলবন্ধন ঘটেছে। পুরনো ও নতুন শিল্পীদের চোখে ঢাকা শহরের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ চিত্রিত হয়েছে গ্যালারিতে। প্রদর্শনী চলবে পাঁচ সেপ্টেম্বর পর্যন্ত, বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত। প্রদর্শনীটি সকলের জন্য উন্মুক্ত।